গোপালগঞ্জে আওয়ামী লীগের যারা লোক ছিল তারা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করেছে এবং সেনাবাহিনীর সাথে তারা ধাওয়া পাল্টা করেছে এবং সেনাবাহিনীর একটি গাড়িকে আগুন দিয়েছে। ওখানে আওয়ামী লীগের কত বড় নেতা আছে, আমি বলতে চাই সেই নেতারা বাংলাদেশের আনাচে কানাচে এখনো লুকিয়ে আছে। আর গোপালগঞ্জে ঠিক করতে সময় লাগবে না। বাংলাদেশের চৌষট্টিটি জেলা, তার ভিতরে তেতাল্লিশটি জেলায় সঠিক একদম সোজা হয়ে গেছে আওয়ামী লীগের লোক। আর এখন গোপালগঞ্জ আছে, গোপালগঞ্জকে চব্বিশ ঘন্টার ভিতরে সোজা করা হবে। আওয়ামী লীগের লোক বাড়িতে থেকে ডেকে এনে এনে তাকে রাস্তার ভিতরে এনে কুকুরের মতো পিটাতে হবে, তাহলে এই বাংলাদেশের আর ক্ষতি করবে না। আওয়ামী লীগ সরকার বলছিল যে বিএনপির লোকেরা জ্বালাও পোড়াও রাজনীতি করে, এখন দেখেন আওয়ামী লীগের লোকেরাই জ্বালাও পোড়াও রাজনীতি করে। এটা শেখ হাসিনার কথা, আমার কথা না। সারা বাংলাদেশে দেখেন বর্তমানে জ্বালাও পোড়াও ভাবে এবং ডাকাতি করতেছে শুধু আওয়ামী লীগের লোক। যেখানে ধরা পড়তেছে সেখানে আওয়ামী লীগের পরিচয় পাওয়া যাচ্ছে। বিএনপির নেতাকর্মীরা একটাও তাদের ডাকাতির সাথে সংযুক্ত নেই এবং তাদের কোনো পরিচয়ও পাওয়া যায়নি। এই বাংলাদেশে শুধু আওয়ামী লীগের লোক ডাকাতি করে এবং আগুনের রাজনীতি করে। তাই আওয়ামী লীগকে এই বাংলাদেশ থেকে একদম নিষিদ্ধ করা হোক এবং তারা যাতে এই আওয়ামী লীগের সংসদ সদস্য হয়ে কোনো নির্বাচন করতে না পারে, আওয়ামী লীগকে একদম নিষিদ্ধ করা হোক, এটাই আমি দাবি জানাচ্ছি।